যাকাত দেব কাকে? যাকাত সম্পর্কে সূরা তওবায় একটি আয়াত রয়েছে, আয়াত নম্বর ষাট সম্ভবত। ইন্নামা সাদাকাতুল, সূরা তওবার আয়াত নম্বর ষাট, ইন্নামা সাদাকাতুল লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহি ওয়াল মুআল্লাফাতি কুলুবুহিম ওয়া কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আট ভাগ করা হয়েছে। আয়াতটা পড়ে ওতে আপনারা বুঝে নেবেন, একটু নিজেও মেহনত করেন, কারণ সময় নেই যে আটটার ব্যাখ্যা করব। তবে প্রথম আল্লাহ শুরু করেছেন ফকির মিসকিন দিয়ে, আর যে আটটা খাত আল্লাহ উল্লেখ করেছেন ওতে কোনো ইসলামিক সংগঠনও নেই, আর ওতে এই হ্যাঁ মসজিদ মসজিদ নেই, মসজিদে দেওয়া জায়েজ নাই। আর মাদ্রাসার বিষয়টি যে রয়েছে, এই ক্ষেত্রে ওখানে যদি গরিব দুঃখীরা থাকে তাদের খাদ্যের ব্যবস্থা করা অথবা তাদের বস্ত্রের ব্যবস্থা করা ইত্যাদি, এই সব ক্ষেত্রে যদি ব্যয় করা হয় তাহলে ঠিক আছে। কিন্তু শিক্ষকদের বেতনের ব্যাপারে ওলামাদের অনেক দ্বিমত রয়েছে, যার ফলে ওইসব না গিয়ে বেঁচে থাকেন। যেখানে আল্লাহ খরচ করতে বলেছে ওখানে খরচ করেন। আত্মীয়দের মধ্যে এমন ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না যার খরচ বহন করা আপনার ফরজ। বাপ মাকেও দেওয়া যাবে না, দাদা দাদিকেও দেওয়া যাবে না, নানা নানিকেও নানাকেও দেওয়া যাবে না, ছেলে মেয়েকে দেওয়া যাবে না, নাতিদেরকেও দেওয়া যাবে না, নাতনিকেও দেওয়া যাবে না, যাদের খরচ করা আপনার ফরজ।